সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আজ না ঘুম থেকে উঠেই চটপট কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু উঠতে আমার বেলাই হয়ে গেছে। তারপর আবার বাড়িতে আমি একা কাজের লোক, তো তাই জন্য চটপট কাজটা এগিয়ে নেওয়ার জন্য কাজে হাত দিয়ে দিয়েছি। আর বাইরের উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, গেটের ও এক কোনায় দেখি এই যে একটা পায়রা, অসুস্থ মনে হচ্ছে দেখে। তো পায়রাটাকে আমি প্রথমে পাতা ভেবে ঝাড় দিচ্ছিলাম, তারপর যেই পায়রাটা নড়াচড়া করলো তারপর দেখতে পেলাম। তো নিয়ে এসে আমি এই যে গোলার এক কোনায় একটু উঁচু জায়গায় রেখে দিলাম। তারপর ভালো করে হ্যান্ড ওয়াশ করে আসলাম, কারণ অসুস্থ পায়রা তো রোগ জীবাণু থাকতে পারে, তো হাতটা ভালো করে ধুয়ে নেওয়ার দরকার আছে। তারপরে এই দেখো চলে এসেছি গেটে জল দিতে। আর পায়রাটা কতক্ষণ ভালো থাকবে তারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই, এমনি তো মারা যাবে দেখেই বোঝা যাচ্ছে। তারপর আবার এই যে কুকুরের উৎপাত, যখন একা পাবে হয়তোবা খেয়েই নেবে। তো আমি একটু উঁচু জায়গায় রেখে গেটে জল দিয়ে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উপরের ঘরটা আমি একবারে ঝাড় দিয়ে এসেছি, তো এখন আপাতত আর উপরে যাচ্ছি না, নিচের ঘরগুলোই ঝাড় দেব। আর পাশের ঘরটা এখন আমি ঝাড় দিচ্ছি না, বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো উনি যখন ঘুম থেকে উঠে তারপর একবারে ঘর ঝাড় দিয়ে ঘরগুলো ভালো করে মুছেও নেব। বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এই যে পা মোছাগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে আবার পেতে দিলাম। সকালবেলায় ঠাকুরের থালা বাসন বার করে রেখেছিলাম, তো আগে সাজিটা মেজে তারপর ফুলগুলো তুলে নিচ্ছি। আর আগের দিন না পাশের আরও যে দুটো ফুলের গাছ ছিল বড় বড়, সে দুটো কেটে দিয়েছি। অনেক বড় হয়ে গেছিলো, হাত দিয়ে ফুল পাড়া যাচ্ছিল না। তো শাশুড়ি মা এসে কি বলে তাই তো একটু ভয়ে ভয়ে আছি। তো বর্ষা যেহেতু সামনেই, বৃষ্টির জল পেলে এমনি গাছে নতুন পাতা গজাবে, আবার ফুলে ভর্তি হয়ে যাবে, সেই জন্যই কেটে দিয়েছি। আর দেখো হনুমানদের তাড়ানোর জন্য দুটো কুকুর চলে এসেছে। এই কুকুরগুলো থাকলে না খুব নিশ্চিন্তে থাকা যায়, হনুমানগুলো নিচে নামে না, আর এটা ওটা ভাঙচুর করে খেতেও পারে না। তো দেখো এই দুটো গাছই আগের দিন আমি কেটে দিয়েছি মাথা। বৃষ্টির জল পেলে আবার কিন্তু বর্ষায় সুন্দরভাবে নতুন পাতা গজাবে। আর গত সপ্তাহে টানা বৃষ্টিতে আমার গাছপালাগুলো কত সুন্দর সবুজ পাতা ভর্তি হয়ে গেছে দেখো, আর ফুলও কিন্তু ফুটবে।
আর মাসে মাসে একদিন করে খোল পচা জল দিই, তাতেও কিন্তু গাছের স্বাস্থ্য খুব ভালো থাকে। দেখেছো কাঠগোলাপগুলো কত সুন্দরভাবে ফুটেছে। আর এই গাছটা আমি ভেতর বাড়ির থেকে বাইরে নিয়ে সেখানে রেখেছি, যাতে রাস্তার থেকে না দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, আমার ফুল তোলা হয়ে গেছে। আর এখন না এই জামা কাপড়গুলো ডিটারজেন্টে চুপিয়ে রাখবো, তার তিরিশ মিনিট পরে কেচে দেবো। আর ছেলে বিয়ে বাড়ি থেকে এসেছে, ওর জামা কাপড়গুলোও কাচা হয়নি। আর দুদিন ধরে বিছানার চাদর তুলেছি দুটো ঘরে, সেগুলোও কাচা হয়নি। আসলে উপরের ঘরে তো পুট্টিগুলো ঘষছে, তো ব্যালকনিতে জামা কাপড় কেচে মেলার জো নেই। আর বাইরে উঠোনেও প্রচুর ধান মেলছি দু তিন দিন ধরে, তো সেখানেও ধুলোবালি আর জামা কাপড় মেলার জায়গা ছিল না, তাতেই জমিয়ে জমিয়ে এত জামা কাপড় হয়েছে। তো আমার একটা ধামাই হচ্ছিল না, তো আমি আর একটা ধামা নিয়ে আসলাম। আর জামা কাপড়গুলো এখন চুবিয়ে যাচ্ছি। তিরিশ মিনিট পরে এই যে এসেছি, এখন মেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে দিয়েছি আর পুরো বাড়িটা একটা প্যান্ডেলে পরিণত হয়েছে। একটুও তার ফাঁকা নেই, সব জায়গায় জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, চলে এসেছি এখন ওপরে। আর সারাদিনে এই উপর নিচে করতে করতে না ক্লান্ত হয়ে পড়ি। কাজ করে যতটা ক্লান্তি না লাগে, এই উপর নিচে করলে কিন্তু ভীষণ ক্লান্তি লাগে। আর আগের দিন ঘরের বাইরের যে দেয়ালগুলো রয়েছে সেখানে পুট্টি ঘষেছে, তো জানলা দিয়ে দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো ঢুকেছে। তো সকালবেলায় এই ধুলোবালি পরিষ্কার করছিলাম, আর বিছানার চাদর তো সকালবেলায় কেচে দিলাম, তোমরা দেখেছো। তো সকালবেলায় ছেলে মর্নিং ওয়াক থেকে এসেই বলছে তাড়াতাড়ি ভাত রান্না করো, আমার খুবই খিদে পেয়েছে। তো কাজ মাঝ রাস্তায় ফেলে আমি এই দেখো রান্না করতে এসেছি। আর আজকে রান্না হয়েছে মুসুরির ডাল, সজনে ডাঁটার চচ্চড়ি, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর আমের পাতলা করে চাটনি করেছি। আর আজকে তাড়াহুড়োয় রান্না করার জন্য প্রেশার কুকারে ভাত দিয়েছিলাম। আর প্রেশার কুকারে ভাত রান্না করার পর প্রেশার কুকার যখন খুলি তখন না একটা কেমন যেন গন্ধ বের হয়। মানে ভাত খাওয়ার সময় গন্ধ পাই না, কিন্তু প্রেশার কুকার খোলার সময় গন্ধ লাগে। তো আমার না এই গন্ধটা একদম ভালো লাগে না। বন্ধুরা, তোমাদেরও কি আমার মতো প্রেশার কুকার খোলার সময় হালকা গন্ধ লাগে? প্লিজ একটু কমেন্ট করে জানিও না। খাওয়া দাওয়ার পরে থালা বাসন মেজে এটোকাটা পরিষ্কার করেছি। তারপরে এই দেখো এখন এসেছি ওপরে। আর কাজটা আমি যেখানে ছেড়ে গেছিলাম সেখান থেকে আবার শুরু করেছি। ধুলোবালি একটু পরিষ্কার করে নিয়েছি, এখন বিছানা চাদরটা পেতে দিচ্ছি। আর এখন না ঘর মুছবো না, রাতে যখন ঘুমোতে আসবো তখন ঘরটা মুছে দেবো, তাহলে ঘরটা একটু ঠান্ডা হবে, আবার পরিষ্কারও থাকবে। আর বাইরে না প্রচণ্ড ধুলোবালি রয়েছে, তো চপ্পল পরে দেখছো হাঁটাচলা করছি, আর বারে বারে ধুলো ঘরে আসছে, তো এখন মুছলে আবার সেই ধুলো হয়ে যাবে। তাই জন্য ভাবছি একবারে রাতের বেলায় ঘরটা মুছবো।
আজ না একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, আর দেখো কাজ সারতে সারতেও অনেকটা দেরি হয়ে গেল, এখন প্রায় একটা বেজে গেছে। তো এখন টুকিটাকি কাজকর্ম যা আছে করে স্নান করে আসব। আর দেখো আজকে কিন্তু মিস্ত্রিরা উপরে কোনো কাজ করছে না, উপরের কাজ বন্ধ আছে আপাতত। আজকে নিচের রান্নাঘরটাই রং করা শুরু করে দিয়েছে, আর ভেতরটাও কিন্তু অনেকটা রং করা এগিয়ে গেছে। তোমাদের পরের ভ্লগে আমি অবশ্যই দেখাবো। দেখো বন্ধুরা, স্নান ধান করে এসে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আজ আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাব, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদেরকে জানাই স্বাগত। আর তোমাদের যদি ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর আমাদের পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভোট দিয়ে বাড়িতে চলে এসেছি। আর ভোট কেন্দ্রে আমাদের বুথে না একদম ভিড় ছিল না, তো গেলাম আর অমনি চলে আসলাম। আর দেখো ভোট কেন্দ্রের অফিসাররা কত সুন্দরভাবে কালি দিয়েছে হাতে। প্রতিবার না থ্যাবড়া করে কালি দিয়ে দেয়, দেখতে একদম বাজে লাগে। তো এবারটা আর তেমন হয়নি, দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এখন বন্ধুরা সন্ধ্যা হওয়ার পথে, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না হয়তো, এখন আমি জল ছিটিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু সন্ধ্যা দেওয়ার আগে গোলা ঘরগুলো, তারপরে প্রতিটা ঘরের সামনে সামনে আমরা এরকম করে ঘটিতে করে জল ছিটিয়ে দিই, তারপর সন্ধ্যা দেখাই। তো আমার জল ছিটানো হয়ে গেছে, এখন দেখো সন্ধ্যা দিচ্ছি। তো বাড়ির ভেতরে আর বাড়ির বাইরেও সন্ধ্যা প্রদীপ দেখিয়ে এখন চলে এসেছি এই যে তুলসী দেবীকে সন্ধ্যা প্রদীপ দেখাতে। তো সন্ধ্যা প্রদীপ দেখানোর পরে প্রদীপটা কিন্তু আমরা তুলসীতলায় রেখে দিই। তো তারপরে কিছুক্ষণ বসেছিলাম, আর এখন সকালবেলায় তুলে রাখা বিছানার চাদর, জামা কাপড়, ছেলের জামা কাপড় যা যা ছিল সমস্তটা ভাঁজ করে নেব। আজ সন্ধ্যাবেলায় আয়ুষ গেছে পড়তে, তো ওর বাবা ওকে নিয়ে গেছে। তো একটু দেরি করেই ভাবছি রান্না চাপাবো, তার আগে জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিই, না হলে এলোমেলো হয়ে যাবে, আর সকালবেলাও তো টাইম পাই না। তো এখনই এই কাজটা করে রাখছি যাতে সকালবেলায় কাজের চাপ না থাকে। জামা কাপড়গুলো ভাঁজ করার পরে জায়গা মতো রেখে দিলাম। আর ছেলে দেখো বিছানার ওপর ড্রয়িং খাতা আরও জিনিসপত্র ছিটিয়ে রেখেছিল, সেইগুলোও ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। আর বিছানার চাদরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সন্ধ্যার পর থেকে সকালবেলার যা কাজ সেইগুলোই আবার মোটামুটি আমি রিপিট করি। দেখো বিছানাটা ঝাড় দিয়ে নিয়ে এখন ঘরটাও ভালো করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় দেওয়ার পরে আমি কিন্তু ময়লাটা একদম ঘরের বাইরে নিয়ে যাব না, একটা জায়গায় জড়ো করে রেখে দেব। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। আরও একটি নতুন ভ্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।